আরাফার দিনের দোয়া কোনটি? আরাফার রোজা কয়টি, একটি না দুটি? আরাফার দিবসের ফজিলত সম্পর্কে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি আরাফার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। এই দিনে আল্লাহ পাক যত সংখ্যক বান্দাবান্দিকে ক্ষমা করে দেন, বছরের অন্য সময় এত সংখ্যক বান্দাবান্দিকে ক্ষমা করেন না। সুবহানাল্লাহ। এই আরাফার দিনে আল্লাহ পাক অসংখ্য অগণিত বান্দাবান্দিকে গণহারে ক্ষমা করে দেন এবং এই দিন শয়তান নিজেকে যতটা লজ্জিত অনুতপ্ত মনে করে, বছরের অন্য দিন শয়তান নিজেকে এতটা লজ্জিত অনুতপ্ত মনে করে না। এই আরাফার দিনে ফজিলত অত্যাধিক এবং এই আরাফার দিনের নির্দিষ্ট একটি দোয়া রয়েছে, যে দোয়াকে কেন্দ্র করে আমাদের মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি যত তাসবিহ পাঠ করেছি এবং আমার পূর্বেকার যত নবী রাসূল তাসবিহ দোয়া পাঠ করেছেন, এই সমস্ত দোয়া তাসবির মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া তাসবিহ হলো আরাফার দিনের দোয়া। তো দর্শক শ্রোতা, আমি এখন দোয়াটি পড়ব, আপনারাও আমার সাথে দোয়াটি পড়ার চেষ্টা করবেন, মুখস্থ করে রাখবেন। আমি স্ক্রিনে বাংলা উচ্চারণ দিয়ে দেব, যারা আরবিতে পড়তে পারেন না বাংলা উচ্চারণ দেখে পড়তে পারবেন। আমি এখন পড়ছি, আপনারাও আমার সাথে পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আপনারা এই আরাফার দোয়াটি আরাফার দিনে তথা নয় জিলহজ বেশি বেশি আপনারা এই দোয়াটি পাঠ করবেন, নতুবা হাজিগঞ্জ যেদিন আরাফার ময়দানে অবস্থান করবেন সেদিন আপনারা এই তাসবিহটি পাঠ করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা জেনে নেই আরাফার রোজা কয়টি। আরাফার দিবসের রোজা মূলত একটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আরাফার দিবসের রোজা রাখবে তার পিছনের এক বছর সামনের এক বছর মোট দুই বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আলেম উলামার মধ্যে দ্বিমত দেখা দিয়েছে। একদল আলেমের মতে নয় জিলহজ হলো আরাফার দিন এবং আরেক দল আলেমের মতে সৌদি আরব আটই জিলহজ তারা আরাফার ময়দানে অবস্থান করেন। তারা যখন ময়দানে অবস্থান করেন আমরা সেদিন রোজা রাখবো, এটা একদল আলেমের মত। আর আরেকদল আলেমের মতে নয় জিলহজ আপনি যেই দেশে অবস্থান করুন না কেন নয় জিলহজ আপনারা আরাফার দিন হিসেবে পরিগণিত করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু জিলহজের প্রথম দশ দিনই অধিক মর্যাদাপূর্ণ, তাই আপনারা এই দশ দিনে ইচ্ছা করলে রোজা রাখতে পারেন, দশ দিনই আমল বন্দেগী করতে পারেন। যদি না পারেন অন্তত আরাফার দিনে আপনারা রোজা রাখবেন। এক্ষেত্রে আপনারা যদি পরপর দুইটি রোজা রেখে দেন তাহলে খুব ভালো হয়। একটি নফল হিসেবে গণ্য হবে আর একটি আরাফার রোজা হিসেবে গণ্য হবে। তবে আপনি চাইলে নয় জিলহজ রাখতে পারেন, নতুবা আরাফার ময়দানে হাজিগণ যখন অবস্থান করবেন সেদিনও রাখতে পারবেন, যেহেতু দুইটি অভিমত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম আরাফার দিবসের শ্রেষ্ঠ দোয়া এবং এই দোয়াটি আমরা পড়ব এবং আমাদের স্বীয় গুনাহের জন্য আল্লাহর নিকট ইস্তেগফার করব। যেহেতু এই দিনে আল্লাহ পাক অসংখ্য বান্দা বান্দিকে ক্ষমা করে দেন, আমরা যেন আল্লাহর ক্ষমার মধ্যে সামিল হতে পারি সেজন্য আমরা বেশি বেশি আল্লাহর নিকট তাওবা ইস্তেগফার করব। সেক্ষেত্রে আপনারা তাওবা বেশি বেশি করে করবেন। তাওবার বিভিন্ন ভাষ্য রয়েছে, আমি একটি তাওবা আপনাদের এখন শিখিয়ে দেব, আপনারা আমার সাথে বলতে পারেন। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো এই ইস্তেগফারটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। এর ফজিলত হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই ইস্তেগফার পাঠ করবে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পলায়ন করে থাকে। ইসলামের মধ্যে জিহাদের ময়দান থেকে পলায়ন করা সবচেয়ে বড় কবিরা গুনাহ। তো রাসূল বলতেছেন, যদি জিহাদের ময়দান থেকেও কেউ পলায়ন করে তাকে সহ আল্লাহ পাক সমস্ত তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন যে ব্যক্তি এই ইস্তেগফারটি পাঠ করবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইস্তেগফারের সর্বশ্রেষ্ঠ দোয়াটি পড়তে পারেন, যেটিকে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয়। সেই সাইয়্যিদুল ইস্তেগফারও আপনারা এই দিনে বা যে কোনো দিনে যে কোনো সময়ে বেশি বেশি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফারটি মুখস্থ করার চেষ্টা করবেন। আমি এখন পড়ব, আমি স্ক্রিনে বাংলা উচ্চারণ সহ দিয়ে দেব, আপনারা সেখান থেকে আমার সাথে পড়ুন এবং মুখস্থ করার চেষ্টা করুন। আমি এখন পড়ছি সাইয়্যিদুল ইস্তেগফার।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আপনারা এই সাইয়্যিদুল ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন, বিশেষ করে আরাফার দিনে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, আপনারা এই আশা রাখবেন। এবং বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বেশি বেশি দুরূদ সালাম পাঠ করবেন। সেক্ষেত্রে আপনারা নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, এই দুরূদ শরীফ পড়তে পারেন। নতুবা দুরূদ শরীফের আরও যে ভাষ্য রয়েছে, সংক্ষিপ্ত ভাষ্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নতুবা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম, এই সমস্ত দুরূদ শরীফের ভাষ্য আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর আরাফার দিবসে যে শ্রেষ্ঠ দোয়া, এটি বেশি বেশি পাঠ করবেন। আমি দোয়াটি আগে বলে দিয়েছি, আপনারা আরাফার সেই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন এবং তাসবিহ তালিল আর ফরজ নামাজগুলো ভালোভাবে আদায় করবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে সেই আরাফার শ্রেষ্ঠ দিনে ক্ষমা করে দেবেন, আমরা সেই আশা রাখি। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আমাদের জীবনের সমস্ত গুনাহকে পরিপূর্ণরূপে ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় মাফ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।